নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের আজকে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। তো বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হবে। তো দেখতে পাচ্ছেন এটা এখন সকালবেলা, অনেকই সকাল। তো আমরা চলে এসেছি স্কুলে। তো এখানে এই যারা মিড ডে মিলের চাকরি করে তারাও চলে এসেছে। এখানে টিফিন তৈরি হবে। টিফিন তৈরি বলতে এখানে শুধু ডিম সেদ্ধ হবে। তো এনারা সবাই চলে এসেছেন ডিম সেদ্ধ করার জন্য। তো ডিম সেদ্ধ কড়ায় বসিয়ে দিয়েছে এনারা। তো বসানোর পরে দিকে আপনারা দেখছেন ডিম সেদ্ধ হচ্ছে। তো ডিম সেদ্ধ হতে হতে ওদিকে আরও অনেক বিভিন্ন ধরনের কাজ আছে, সেগুলো করতে হবে। তো কাজ করার পর আমরা চলে যাব মাঠের দিকে। তো মাঠে কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণভাবে আপনারা পুরোটা দেখুন। কেননা এই চলে এসেছি আমরা শ্রীরামপুর স্পোর্টিং গ্রাউন্ডে। এখানে আমাদের এনসিসি যারা আছে স্টুডেন্ট তারা দাঁড়িয়ে আছে গেটে। তো গেটে দাঁড়িয়ে আছে ওরা। আর এদিকে সোজা সামনে হচ্ছে মাঠ, আর এই ডান দিকে যে ঘরটায় আমি ঢুকবো সেই ঘরটি হচ্ছে ক্লাবেরই ঘর। তো এখানে হচ্ছে আমাদের টিফিন প্যাকিং। তো টিফিন প্যাকিংয়ের মধ্যে কি কি আছে, একটা করে ডিম সেদ্ধ, একটা কলা, একটা পার্ক আর একটা কেক। তো এই এই টিফিন আমাদের আছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন। ফার্স্টে আমাদের পতাকা উত্তোলন করে আমাদের প্যারেড শুরু হবে। তো প্যারেডের পর বিভিন্ন ধরনের খেলাগুলো হবে। তো আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখুন। প্যারেড হয়ে যাওয়ার পরে আমাদের খেলা শুরু হয়ে গেছে। তো যেসব খেলাগুলো হবে সেগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখতে পাবেন। তো ভিডিওর মাধ্যমে আমি কথা বলবো না, তো আপনারা শুধু এই খেলাগুলো আপনারা দেখুন যে কী কী খেলা আছে না আছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন, দেখে ভালো যদি লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, বা ভুল হয়ে থাকলেও কমেন্ট করে জানাবেন। তো আপনারা পুরো খেলাটা আপনারা ভালো করে দেখুন, দেখে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো বেলা অনেক গড়িয়ে গেছে, তো বাচ্চাদের এবার টিফিন খাওয়ার সময় হয়েছে। তো টিফিনটা দিয়ে টিফিনটা খাওয়ার পর আপনাদেরকে নেক্সট খেলাগুলো দেখাবো। আপনারা নেক্সট খেলাগুলো দেখুন, দেখে খেলাটা এনজয় করুন। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you can take me there tonight. Whoa.
তো কী কী খেলা ছিল আপনারা নিশ্চয়ই পুরোটাই দেখেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।